ইন্ডিয়ার বিপক্ষে খেলার কোনো সুযোগ নাই ফাহামিদুলের, কোচের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। এই কথা কে বলছে?
বাফুফের সভাপতি
বাফুফের সভাপতি তাবিথ আউয়াল ভাইয়া। এদিক দিয়ে আবার যায় দেখলাম উপদেষ্টারে, উপদেষ্টা যায় দিচ্ছে সুন্দর করে হামজার লগে ছবি তুলছে, হামজা মাঝখানে, এক পাশে তাবিথ আউয়াল, এক পাশে উপদেষ্টা। আবার উপদেষ্টার দিক থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে এই বাফুফের বিষয় নিয়ে উপদেষ্টা সরকার কোনো হস্তক্ষেপ করবে না, কোচের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত, বাফুফের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। ভাইয়া তাইলে আমরা কি ফাউনি ভাইয়া, আমরা কি সুতিয়া কেন? হ্যাঁ, মানে বাংলাদেশের football ফ্যানদেরকে এরকম করে হাতে কাশেম কাকার মাইক ধরাই দিলা ভাইয়া। হ্যাঁ, এ কোচ এইটা কে? এ বাঙ্গির ফলা কোথায় আগে কোচিং গিরি করছে? সে কোন দলের জাতীয় দলের কোচ ছিল সে? হ্যাঁ, মানে সিন্ডিকেটের বিরুদ্ধে তোমরা লড়াই করতে পারবে না, এটাই না বলবে, এটাই না বলবে তোমরা।
এটার
বাংলাদেশের সকল football ফ্যানদের উচিত football খেলা ডাইরেক্ট বয়কট করা। আর কাকা, যদি ইন্ডিয়ার লগে ইন্ডিয়ার ম্যাচে তোমরা যদি হারো তাহলে কি হইব ভাইয়া?
প্যান্ট খুলে সেলিব্রেশন হবে,
ফ্যান খুলি সেলিব্রেশন হইব কিন্তু ভাইয়া, ডাইরেক্ট পাবলিক কিন্তু মাঠে ডাইরেক্ট রাস্তায় নামে যাবো। যদি ইন্ডিয়ার লগে ইন্ডিয়ার ম্যাচে তোমরা যদি হারো ভাইয়া, তোমাদের কারো কিন্তু মাপ নাই, কারো প্যান্টে কারো মনে হয় ফরনে ফ্যান থাকতো না কাকা, এটা বলে দিলাম।
ক্ষমা নাই, কারো মাপ হবে না।
বাংলাদেশে football ফ্যানদের লগে তোমরা মস্কারি শুরু করছো না? সিন্ডিকেট মারানির হুতেরা, চোর বাটপার সাটাবাস, খবর আছে ইন্ডিয়ার লগে ম্যাচ আইলে।